Hello guys, welcome back to my new live video. আমি শুভেন্দু মাইতি, আমার বাড়ি হচ্ছে খড়দহ তুলসীবেড়িয়া। বলছি তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো অবশ্যই আমাকে বলো। সত্যি বলতে অনেক দিন আমি ইউটিউবে ভিডিও ছাড়িনি, প্লাস তোমাদের সাথে মানে সেইভাবে কথাও হয়নি, লাইভ করাও হয়নি। তোমরা কেমন আছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্টের আমি অপেক্ষায় বসে আছি। আর বাই the way, এক মিনিট। সত্যি বলতে গিয়ে তো অনেকদিন পর তোমাদের সঙ্গে লাইভে আড্ডা মারতে আমার ভালো লাগছে। এখনো পর্যন্ত আমার লাইভে এখনো কেউ আসেনি, চটপট আমার লাইভে সবাই অ্যাড হয়ে যাও, তোমাদের সবার সাথে একটু কথা বলে নেব, মাইন্ডটা একটু ফ্রেশ হয়ে যাবে কথা বলে নিলে। সত্যি বলতে কি জানো তো, মানে মায়ের শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো, তাই জন্যে সেইভাবে ভিডিও তো আপলোড করতে পারছিলাম না আমি। মানে মায়ের শরীরটা বলতে খুবই খারাপ হয়ে গেছিলো, সেই জন্যে ভিডিও আপলোড হয়নি। সেই জন্যে আমি দুঃখিত খুব তোমাদের কাছে, যারা আমার ভিডিও তোমরা ভালোবাসো, দেখো, পছন্দ করো। আমি তখন ভিডিও দিতে পারিনি, সেই জন্যে আমি আজকে এই ভিডিও লাইভ স্ট্রিমটা তোমার জন্যই করছি। প্লাস এরপরে আমি ভিডিও তোমাদেরকে রোজেরই দেব, রোজেরই আমার এই চ্যানেলে তোমরা ভিডিও দেখতে পাবে। লাইভ প্রতিদিন লাইভ স্ট্রিমও মোটামুটি প্রতিদিন আমি বলতে গেলে সত্যি বলতে প্রতিদিন হওয়া সম্ভব হয় না। সত্যি বলতে কাজ মানে সকালবেলা কাজে যাই, কাজ থেকে আসি, মানে ছুটি হয় 6টার সময়, এসে এখানে আসতে মানে মোটামুটি বাড়ি আসতে আসতে 7:30টার মতো বেজে যায়। তখন এসে সত্যি বলতে আর এনার্জি থাকে না কিছু করি। তাও আমি আমার ইউটিউবটা খুব ভালো লাগে বলে সেই জন্য আমি ইউটিউব ভিডিওটা আমি করি। আর প্লাস তোমরা একটু আমার ভিডিওটা দেখো, একটু সাপোর্ট করো আমাকে, সেই জন্যে তোমাদের খুব কৃতজ্ঞ আমি। তাও আমি ভিডিও বানানোর চেষ্টা করি, তোমরা দেখতে পাবে আমি যে ভিডিওটা যে করছি, আমার মানে চোখটা তোমরা নোটিস করবে, মানে একটু ঘুম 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 ভাব আছে বুঝতে পারলে।
মানে সত্যি বলতে কাজ থেকে এসে মনে হচ্ছে কি জানো তো, মানে এসে একটু চাটা খেয়ে মানে ওই ভাত ফাত, ভাত রাতে ভাত খাই বা রুটি খাই, যাই হোক খেয়ে দিয়ে শুয়ে পড়ি, এক ঘুমে পুরো সকাল, সেই আবার সকালে ডিউটি যাও। কিন্তু ওরম করলে মানে জীবনে মানে কোনো মানে লাইফটাকে মানে বোরিং টাইপের হয়ে যায়। মানে কাজে মানে সকালে উঠে ডিউটি যাও, ডিউটি থেকে এসে মানে কোনো কিছু করলামই না, কিছু করলাম না, এসে খেয়ে দিয়ে আবার শুয়ে পড়ো, লাইফটা একটু বোরিং। আমি চাইছি নিজের লাইফটাকে একটু আলাদা মতো করে। মানে ইউটিউবটা আমার সত্যি বলতে প্রথম অতটা আমি জানতাম না ইউটিউবের ব্যাপারটা, এখন একটু সত্যি বলতে জানি বলে ইউটিউব ভিডিওটা আমি করার চেষ্টা করি। প্লাস তোমরা আমাকে খুব সাপোর্ট করো, আর আমি তোমাদের জন্যে মানে এতখানি আসতে পেরেছি। মানে এখনও পর্যন্ত আমি সত্যি বলতে কিছু করতে পারিনি। আমি চাই তোমরা আমাকে আরও ভালোবাসা দাও, আমার ভিডিও তোমাদের আরও ভালো লাগুক। সেই ভালোবাসায় আমি মোটামুটি এই কিছু গ্রো করতে পারি। এক সেকেন্ড। আর প্লাস যারা যারা আমার ভিডিওতে এই দুদিন তিন দিন হয়েছে কটা ভিডিও দিয়েছি, সেইভাবে আগের মতো ভিডিও দিতে পারিনি, তাও এই তিনটে যে ভিডিও দিয়েছি বেসিক্যালি বলতে গেলে অনেক দিন পরে আমি মোটামুটি ভিডিও দিয়েছি। আগের মতো তোমরা বলবে মানে যেগুলো আমি গান থেকে ভিডিওগুলো বানাতাম মুখ লিরিক্স করে, ওরকম ভিডিও আমার সত্যি বলতে দিতে পারিনি। আমি ওই ভিডিও এখন দেবো, আজকে নয়, আজকের পর কাল থেকে দেওয়ার চেষ্টা করব, তোমরা অবশ্যই দেখতে পাবে। আর প্লাস যারা ভাবছো মানে ইউটিউবে যারা নতুন কাজ করবে ভাবছো, তারা অবশ্যই করো, ফুল সাপোর্ট আছে, কোনো প্রবলেম থাকলে আমাকে অবশ্যই বলবে। দেখো আমি যেটুকু ফেস করেছি সেটুকু তোমাদেরকে বলার চেষ্টা করব, কিন্তু ওর থেকে বেশি হলে সেটা আমার আয়ত্তের মধ্যে নেই, আমি সারেন্ডার করে দেবো। কিন্তু যেটুকু আমি বুঝেছি ইউটিউবটা, জেনেছি যতটা, মানে আমি বলতে গেলে 2 বছর থেকে, কি 2 বছর, হ্যাঁ 2 বছর 2.5 বছর থেকে ইউটিউব মানে মানে এটা 25 তো 22 থেকে আমি ইউটিউব করছি। কিন্তু সেইগুলো বলতে গেলে এরকম ব্লগ ভিডিও করিনি, সেইগুলো জাস্ট ছিল এ চ্যানেল, মানে একটা ছিল আমার মানে শুভেন্দু মাইতি 7 স্টার, ওটা জাস্ট স্ট্যাটাস ভিডিও ছাড়তাম, যেমন লাভ স্ট্যাটাস ভিডিও হয় তেমনই আমি লাভ স্ট্যাটাস ভিডিও ছাড়তাম ওতে। মোটামুটি ওটা 11,000-এর মোটামুটি সাবস্ক্রাইবার আছে, কিন্তু ওটা আমার একটা গন্ডগোল হয়ে আছে বলে চ্যানেলটা আমি এখন কিছু করতে পারছি না। প্লাস ওর পরেও বলতে গেলে ওইটা মোটামুটি 1.5 বছর এ করার পর 11,000 হয়েছে। তারপর খুব কাজ, যেখানে কাজ করি এমনি এসি, তার উপর ঠান্ডা পড়েছে, কোল্ড রুমে ঢুকেছিলাম, একটু ঠান্ডাটা বেশি লেগে গেছে, তাই কাশছি। আর প্লাস কালকে মানে আমি যেখানে কাজ করি ওইখানে বৃষ্টি হয়নি, কিন্তু আমাদের এখানে বৃষ্টি পুরো ভেসে যাচ্ছে। দিদির সাথে একসাথে যাচ্ছিলাম, ছাতা নিয়ে যাচ্ছিলাম, ছাতা পুরো উড়িয়ে নিয়েছে, ছাতা ভেঙে গেছে, প্লাস আমি পুরো ভিজে গেছি, ভিজে ভিজে গেছি। তাও আমি যেখানে মানে আমাদের স্কুটি আছে, স্কুটিটা পার্ক করি, সেখানে মানে গেঞ্জিটাকে এইটাই পরেছিলাম, এই সাদা গেঞ্জিটা, এই গেঞ্জিটাকে খুলে পুরো গেঞ্জি ফেঞ্জি ঝপঝপে ভিজে আছে, ভালো করে নিচড়ে পরে আবার পালিয়ে গেছি। কী করবো, ছেলেদের জিন্দিগিটাই এরকম। যাই হোক ছাড়ো, কি বলছিলাম তখন, যা ভুলেই গেলাম কি বলছিলাম। কে মা, কে গো দিদি? এক সেকেন্ড, কি হয়েছে তোর?
আমি ঘরে ঢুকবো,
কেন?
আমার ভালো লাগছে না।
এটা হচ্ছে আমার যন্তর মন্তর ভাগনা, যন্তর মন্তর ভাগনা।
ওটা দাও।
তুই কি বকবি? হ্যাঁ, দাঁড়া। দাঁড়া, যন্তর মন্তর ভাগে না আমার।
Ben 10, Ben 10.
ওইটাকে ন্যাকামো করে নিস আমার। চাবড়ানি খাবি যখন বুঝবি আমার হাতে। চিনিস তো আমাকে?
না। একজন।
শুনতে পাচ্ছ তে?
অফ করছো কেন?
রেখে দে, রেখে দে, রেখে দে, রেখে দে, ন্যাকামো রেখে দে।
আমি ক্ষমা করি না। Bye bye.
তুই যা না ভাই, যা যা, তুই ঘরে, ওই ঘরে পালা, ওই ঘরে পালা, ওই ঘরে পালা, চাপড়ে দেবো এক্ষুনি আমি, চিনিস তো আমাকে?
আমি এখানে থাকবো। যাই তখন না। আমি
আর তোমরা কাল থেকে আমার মোটামুটি ভিডিও দেখতে পাবে, মানে মোটামুটি পেলে তোমরা সব সন্ধ্যার পর থেকে পাবে, বুঝলে তো? মানে সকালবেলা ডিউটি চলে যায়, ডিউটি থেকে আসি সেই 7:30টার সময়, এসে এসে তো ভিডিও বানাতে হয়, তাই একটু সময় লাগবে, তাই একটু ওয়েট করো ভিডিও দেখতে গেলে। আর প্লাস আমাকে সাপোর্ট করে যাও এইভাবেই।
অনেক রাত হয়েছে আপাতত। তোমরা যারা যারা আমার ভিডিও এখনো দেখোনি বা দেখবে, অবশ্যই আমাকে ছোট্ট একটা লাইক।